বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের পর নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি গঠনের পর থেকেই এর শীর্ষ নেতাদের কেন্দ্র করে বিভিন্ন বিতর্ক ও অভিযোগ সামনে আসছে। সম্প্রতি দলটির দুইজন প্রভাবশালী নেতার বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছেন সাংবাদিক তাসনিম খলিল, যা দলের অভ্যন্তরীণ রাজনীতিতে আলোড়ন সৃষ্টি করেছে। সাংবাদিক তাসনিম খলিলের অভিযোগ অনুযায়ী এনসিপির দুইজন শীর্ষস্থানীয় নেতা জুলাই মাসে কারফিউ চলাকালে Directorate General of Forces Intelligence D G F I এর গাড়ি ব্যবহার করে রাজধানীতে যাতায়াত করেছেন। এই অভিযোগের পর রাজনৈতিক অঙ্গনে নানা জল্পনা কল্পনা শুরু হয়েছে। যদিও খলিল সরাসরি নাম উল্লেখ করেননি, বিভিন্ন সূত্রে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম এবং দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লার নাম ধারণা করা হচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক হাসিবুল ইসলামের একটি ফেসবুক পোস্ট এই বিতর্ককে আরও উস্কে দিয়েছে। তিনি তার পোস্টে উল্লেখ করেন যে আঠারোই জুলাইয়ের ঘটনা নিয়ে কথা বললে সারজিস আলম ক্ষিপ্ত হন। তিনি আরও জানান, সে সময় প্রাণের ভয়ে তিনজন আওয়ামী মন্ত্রীর সাথে দেখা করতে তিনি বাধ্য হয়েছিলেন, যার জন্য তিনি অনুতপ্ত। এনসিপির অভ্যন্তরীণ সূত্রগুলো স্বীকার করেছে যে সারজিস ও হাসনাত তৎকালীন আওয়ামী লীগ সরকারের মন্ত্রীদের সঙ্গে বৈঠক করেছিলেন। এই ঘটনাপ্রবাহ এনসিপির অভ্যন্তরীণ কোন্দল এবং আদর্শগত বিভাজনকে স্পষ্ট করে তুলেছে। দলের একটি অংশের ধারণা, সারজিস ও হাসনাতের বিরুদ্ধে একটি পরিকল্পিত প্রচারণা চালানো হচ্ছে। এর নেপথ্যে কয়েকটি সম্ভাব্য কারণ চিহ্নিত করা হয়েছে। নেতৃত্বের দ্বন্দ্ব। জানা গেছে, দলের উপদেষ্টা আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম পদত্যাগ করে এনসিপিতে সক্রিয়ভাবে যোগ দিতে পারেন। তাদের জন্য দলে গুরুত্বপূর্ণ পদ তৈরি করার উদ্দেশ্যে বর্তমান প্রভাবশালী নেতাদের দুর্বল করার চেষ্টা হতে পারে। গোষ্ঠীগত রাজনীতি। এনসিপির অনেক নেতাই পূর্বে ছাত্রশক্তি নামক সংগঠনের সাথে যুক্ত ছিলেন, কিন্তু সারজিস ও হাসনাত সেই বলয়ের বাইরের হওয়ায় দলের অভ্যন্তরীণ প্রভাবশালী একটি গোষ্ঠী ছাত্রশক্তির কোরামের লোক দিয়ে দলের কাঠামো গঠন করতে আগ্রহী বলে মনে করা হচ্ছে। আদর্শগত বিভেদ। এনসিপির নীতিগত ভিত্তি বামপন্থী রাজনীতির উপর প্রতিষ্ঠিত। দলের পরামর্শক হিসেবে পরিচিত ফারহাদ মোজহার, নুরুল ইসলাম ভুইয়া এবং স্বয়ং tasnim kholil বামপন্থী ভাবধারার অনুসারী। এর বিপরীতে হাসনাত ও সারজিসকে জামায়াত শিবির ঘেঁষা এবং ইসলামপন্থী আলেমদের সঙ্গে ঘনিষ্ঠ হিসেবে দেখা যায়। এই আদর্শিক পার্থক্য দলের অভ্যন্তরীণ উত্তেজনার একটি বড় কারণ। ভবিষ্যৎ রাজনৈতিক প্রেক্ষাপট। এনসিপি দলটি শ্রীলঙ্কার সাম্প্রতিক গণ অভ্যুত্থানের পর ক্ষমতায় আসা বামপন্থী দলের মডেল অনুসরণ করছে বলে মনে করা হয়। তাদের ধারণা, বাংলাদেশে ইসলামপন্থী শক্তির রাজনৈতিক ভবিষ্যৎ উজ্জ্বল নয়। এ কারণে দলটি ক্রমশ বামপন্থী রাজনীতির দিকে ঝুঁকে পড়ছে। এই প্রেক্ষাপটে যদি হাসনাত ও সারজিসকে দল থেকে সরিয়ে দেওয়া হয়, তবে তারা নতুন কোনো রাজনৈতিক দল গঠন করে ইসলামপন্থী দলগুলোর সাথে জোট করতে পারেন, যা বাংলাদেশের রাজনীতিতে নতুন মেরুকরণের জন্ম দিতে পারে। তবে এনসিপি মূলত ফেসবুকের জনপ্রিয় ব্যক্তিদের উপর নির্ভরশীল একটি দল হওয়ায় সারজিস ও হাসনাতের মতো জনপ্রিয় মুখকে বাদ দিলে দলের ভিত্তি দুর্বল হয়ে পড়ার আশঙ্কাও রয়েছে। বিষয়টি আগামী দিনে কোন দিকে মোড় নেয় তা দেখার জন্য রাজনৈতিক মহল অধীর আগ্রহে অপেক্ষা করছে।
প্রিয় দর্শক, এ নিয়ে আপনার মতামত কি? সারজিস আলম ও হাসনাত আব্দুল্লাহ এনসিপিতে থাকবে নাকি তারা নতুন দল গঠন করবে? আপনার মতামত জানান কমেন্ট বক্সে।